একটুখানি বড় ব্লগটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। তো আমি এখানে সোয়াবিনের তরকারি বসিয়েছি, এর পাশাপাশি ভাত বসিয়ে দিয়েছি। যে রাধে সে চুলো বাঁধে, মুখে কথা হাতে কাজ। এদিকে হচ্ছে ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে, একদম ঝাঁকানাকা করে পরিষ্কার করা হয়ে গেছে, পোচা টোচা হয়ে গেছে। আর এখন আমি তুলে নেব বিছনাটা। বিছনা আবার গোছানো হয়ে গেল। দেখো, হাতে কাজ করব, মুখে কথা বলবো, একদম সময় নষ্ট করা যাবে না, কারণ সময় আমার অনেক দাম আমার কাছে। এখন সময়ের প্রচুর, মানে কি বলবো আর, তো কাজ করতে করতে না এই ভাতটা ফুটে গেছে। সময়কে বলি, সময় তুমি আমার অনেক সময় নিয়ে নিয়েছো, আর সময় নিও না। কারোর যদি সময় থাকে সেই সময়টাও আমাকে দিয়ে দাও। 5টায় দেখো, আমি ভোর 5টায় উঠেছি, উঠে চান করেছি, চান করে সমস্ত কাজ করে রেখেছি। পুজো দিতে বসবো। শিব ঠাকুর ঠাকুর সব ঘি দিয়ে স্নান করিয়ে রেখেছি, ইয়ে আসনও পরিষ্কার করে রেখেছি, শুধু নতুন কাপড় পাতবো ওইটা পাল্টে। আর পদ্ম ফুল, আমাদের বৃহস্পতিবারে পদ্ম ফুল টুল সব আনে, এই যে পদ্ম ফুল টুল সব এনেছে। পুজো দেবো, পুজো দিতে আমার 2 ঘন্টা সময় লাগে। কেটে রেখেছি আমি, দেখো পুঁই শাক, পুঁই শাক আমাদের গাছের, কেটে ধুয়ে টুয়ে রেখেছি, আলু কুমড়ো বেগুন দিয়ে করব। সোয়াবিনের তরকারিটা দেখে নিই। ওহো দেখো সেই হয়েছে। জল দেবো শুধু অল্পই। আমি সবসময় শিলনোড়ায় বেটে মশলা বাটি, বেটে রান্না করি, খুব স্বাদও হয় আর ভালোও লাগে, মশলাটাও ইয়ে হয়। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আলুগুলো আমি বড় বড়ই দিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো অল্প জল। দিয়েছি হচ্ছে টমেটো বাটা, আদা রসুন, জিরে গোলমরিচ বাটা দিয়েছি, আর একটু পেঁয়াজ ভেজে দিয়েছি। ফুটে যাক, ভাতও ফুটে গেছে। যদি রান্না খারাপ হয়, আমার বর যতক্ষণ খাবে ততক্ষণ আমাকে মুখ করবে, ততক্ষণ, কারণ উনি রান্নার মাস্টার। অতএব রান্না সবসময় মন দিয়ে করতে হবে। রান্না যদি খারাপ হয় তাহলে কপালে খুব শনি আমার। দিয়ে দিচ্ছি কাস্তুরি ধনে পাতা। কাস্তুরি ধনে পাতা কিন্তু খুব সেন্ট আর ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম।
তো আর আমি টান ইয়ে করবো না, শোকাবো না, কেন এমনি শুকিয়ে যাবে, নামালেই অনেকটা ঝোল টেনে নেবে আর কি। এখন আমি চা খাইনি, দেখো চিন্তা করো, আমার এত কাজ সত্যি, সে ভোর 5টা থেকে আর ভাল লাগে না কাজ আর কাজ। তাই সংসারের কাজের থেকে বেশি সময় দিতে হচ্ছে ফেসবুকে। ফেসবুকে তো আমি কটার সময় ঘুমিয়েছি, 4টের সময় ঘুমিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই শাক, দিয়ে দেবো, দিয়েছি 5 ফোড়ন আর হচ্ছে একটু শুকনো লঙ্কা ফোড়ন। এই হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, না আছে সার, না আছে একটা পোকা ধরেছে, কোনো কিছু ধরেনি। দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ আর লঙ্কা দিয়েছি। লঙ্কার বীজগুলো আমি কেটে লঙ্কার বীজগুলো ধুয়ে ফেলে দিই বাবা, তাহলে বড় বড় লঙ্কা, মোটা লঙ্কায় যা বীজ থাকে, ড্যাবা ড্যাবা আর ভর্তি বীজ, আমার একদম ভাল লাগে না। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি হলুদ আর নুন। হতে থাক, ভাতটা আমি নামিয়ে নিই। বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই তোমাদের যে বাইরের পরিবেশের কী অবস্থা। এরকম গরম পড়েছে, এরকম গরম পড়েছে যে দেখো বাইরে সেরম লোক নেই, মানে সত্যি অসম্ভব গরম পড়েছে। এখন আমি একটুখানি চা খাবো, খেয়েই স্নান করতে চলে যাব, কারণ পুজো দিতে আমার অনেক সময় লাগবে। চা ফুটে গেছে, দিয়ে দিলাম বাতাসা, বাতাসা দিয়ে আমি চা খাই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। পুঁইশাক থাক বসানো, দেখতেই পারলে পুঁইশাকটা আমি কীরকম করে করেছি, একদমই নরম সফট হয়ে যাবে। বসানো থাক, স্নান করতে চলে যাব। তো অবশ্যই সবাই সবার পাশে থেকো, কেউ কাউকে এড়িয়ে যেও না, ধাক্কাধাক্কি করো না, আর অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও। আর ভিডিওটা কেউ স্কিপ করে যেও না প্লিজ, তোমাদের কাছে অনুরোধ রইল।